সাক্ষী দে, আমার নবী আমার অসুস্থতার খবর নেওয়ার জন্য আসবেন, কিন্তু আমার ঘরের দরজাটা তো দরজাটা তো পূর্ব দিকদা, আমার কাঠটা তো পূর্ব পশ্চিম পালানো আছে, আমার পাটা তো পূর্ব দিকদা থাকে, কিন্তু আমার মন সাক্ষী দেয় যদি আমার নবী আমার ঘরে প্রবেশ করেন গো, আমার পাটা যদি দরজার দিকদা থাকে তাহলে তো নবীর শানে বেয়াদবি হয়ে যাবে, ঠিক না বেঠিক? তাহলে তো আমার নবীর শানে বেয়াদবি হয়ে যাবে গো, আমি তো বেয়াদবি করতে পারবো না গো। ইন the মিন টাইমে উনি ডাক দিয়া কয়, আমার সন্তানেরই আমার কাঠটা তুমি উত্তর দক্ষিণ করে দাও। উত্তর দক্ষিণ করে দিলেন। রাত্র যখন গভীর হলো, আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী একটা আমল না করে তিনি ঘুমাইতে যাইতেন না গো। তিনি প্রতিদিন দুরূদ শরীফ পড়তেন। আমাদেরকে বেশি বেশি দুরূদ শরীফ পড়তে চাই কি চাই না? যে যত বেশি দুরূদ শরীফ পড়বে, আমার নবী বলেন বেহেশতের ভিতরে জান্নাতের ভিতরে আমি নবীর তত নিকটবর্তী থাকবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। গভীর রজনী যখন হইছে গো, আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী তাকায়া দেখে গো, ওনার অন্ধকার ঘর পূর্ণিমার আলোর ন্যায় হইয়া গিয়েছে। আব্দুর রহিম সালাম জানাইলেন। আব্দুর রহিমের মাথার মধ্যে আমার নবীর নূরানি হাত মুবারক বুলা দিলেন। বুলানোর পরে গো আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। নবীর হাতের পরশে আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী সুস্থ হয়ে গেছে। বিশ্বাস হয় কি হয় না? আবু বকর সিদ্দিকরে সাপে কামড় দিছে, আমার নবীর তো মুবারক দিছে, ভালো হয়ে গেছে। বলেন না আল্লাহ। আমার নবী শুধু তাই নয়, অসংখ্য ঘটনা আছে। হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধতে গেলেন, যাওয়ার পরে চক্ষুটা ছুটে পড়ে গেছে। চক্ষুটা ছোটা চক্ষুটা ধইরা লইয়া আমার নবীর কাছে আসলো। বিশ্বাস হলো আমার নবী চক্ষুটা ভালো কইরা দিতে পারবে। বলেন না সুবহানাল্লাহ। ক্ষমতা কার? আল্লাহ দিছেন কারে? নবীরে দিলে আমগোর কোনো সমস্যা আছে নি বাবা? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, কেডা দিছে? তোমার হিংসাই হবে কি নবীর সনে বেয়াদবি করলে, আমল করে হবে কি? কোরআন হাদিস দেখো পরে নবীর উপরে কেহ নাই, নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ কারো যদি বেড়ে যায় সব আমল বরবাদ হইবে, ঠিক না? সব আমল বরবাদ হইবে। আমল করে হবে কি হাসরের ময়দানে কোন নবী কথা বলতে পারবে না, মোর নবী কথা বলিবেন। বুখারী শরীফ কিতাবুল আম্বিয়া খুলে দেখো না, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। কথা বলেন ঠিক না বেঠে? ইন the মিন টাইমে আব্দুর রহিম ভালো হইয়া গেছে গো। আমার নবীকে ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আগামীকাল যদি মানুষ আমাকে ডাক দিয়া কই, আব্দুর রহিম গো, কোন ডাক্তারের ওষুধ খাইয়া তুমি ভালো হইলা, আমি যদি আপনি রাসূলের কথা বলি কেউ বিশ্বাস করবে? কেউ বিশ্বাস করবে না গো। ও মায়ার নবী গো, আপনি নবীর যদি দয়া হইতো, আপনি নবীর যদি মায়া হইতো, আমার নবীর মায়া আছে না নাই? নিজের জন্য দয়াল নবী একটুও কাঁদে নাই, ঠিক না বেটি? সারা জীবন কেঁদেছিলেন উম্মতেরই মায়ায়, সারা জীবন কেঁদেছিলেন উম্মতেরই মায়ায়। এমন আপনা নবী যার নাই উপমা, কারে লাগিয়া কান্দরে মন, কারে লাগিয়া বান্দ, কেউ তো তোমার আপন হবে না, না না, যেজন হবে আপনা সেই তো মদিনা। কথা বলেন ঠিক কিনা? আব্দুর রহিম ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবী গো, আগামীকাল যদি আপনার কথা বলি অনেকে আছে বিশ্বাস করবে, অনেকে বিশ্বাস করবে না, কারণ পাবলিক তো সবাই একরকম না। ইন the মিন টাইমে আমার নবীর কাছে ডাক দিয়া কই, নবী গো, আপনি নবীর যদি দয়া মায়া হইতো গো, আপনার দাড়ি মুবারকের দুইটা চুল মুবারক যদি আমাকে হাদিয়া হিসাবে দিতেন, আমি আব্দুর রহিমের জীবন ধন্য হয়ে যাইতে পারেন না। এবার আমার নবী দুইখানা দাড়ি মুবারকের চুল মুবারক ওই হযরতে আব্দুর রহিমকে আমার নবী হাদিয়া দিলেন। দেওয়ার পরে গো সকাল যখন হলো, কবরটা চড়তে চড়তে যায়া শামদেশ পর্যন্ত চলে গেল। শামদেশ থেকে দশ জন মুনাফিক, কয়জন মুনাফিক? মুনাফিক আছে না নাই? মুনাফিক আছে না নাই? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
আল্লাহ বলেন মুনাফিকদের স্থান হবে জাহান্নামের একেবারে সর্বনিম্নে। কথা বলেন ঠিক কিনা? মুনাফিক কাফেরদের চাইতে আরো নিকৃষ্ট। এদের মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, সুন্নতি চুল আছে, গায়ে পাঞ্জাবি আছে, পাগড়ি আছে, সব আছে, ডিরা কুলুম সব আছে, কিন্তু তাদের ভিতরে ঈমান নাই। কথা কোন ঠিক কিনা? এই সমস্ত মুনাফিকরাই মুসলমানরাই আযান দিয়েছে, নামাজ পড়েছে, হজ করেছে, যাকাত দিয়েছে, তারপরও নবীর কলিজার টুকরা হুসাইনের গলার ভিতরে ছুরি লাগাইছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা যায় মুসলমান কয় প্রকার? দুই প্রকার, একটা হলো মুমিন আর একটা হলো মুনাফিক। মুনাফিক চিনবেন। শুক্রবারের পরে কি বার? শনিবার। অনেক মুরব্বীরা বলে শনিবার বারটা সবার এটা সুবিধা না, বলেন আর কি। আর কুরআনুল কারীমের ভিতরে একটা সূরা আছে, সূরাতুল জুমা। এই জুমা সূরার পরে আল্লাহ পাক একটা সূরা ফিট করছেন, এই সূরার নাম হচ্ছে সূরাতুল মুনাফিকুন। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা যায় এটাও বেশি সুবিধার না। গভীর মনোযোগ। শাম দেশ থেকে দশ জন মুনাফিক মনে মনে চিন্তা করে গো, আব্দুর রহিম যে কথাটা বললো কথাটা কি হাসাই কইছে না মিছা কইছে একটু প্রমাণ করতে হবে। আছে না নাই? শুধু দলিল বিচারে, নবীর সম্মান বলে শুধু দলিল বিচারে। এদেরকে হাজার হাজার দলিল দিলেও বিশ্বাস করাতে পারবেন না। শাহজালাল মুজাররদ ইয়ামেনী সুরমা নদী কি জাহাজ স্টিমার দিয়ে পার হইছে নাকি? কি দিয়ে পার হইছেন? জায়নামাজ দিয়া। বিশ্বাস আছে কিনা? বিশ্বাসের নামই হলো ঈমান। আমরা কি আল্লাহকে দেখেছি? নবীকে দেখেছি? বিশ্বাস করেছি? বিশ্বাসের নামই হলো ঈমান। কথা বলেন ঠিক কিনা? গভীর মনোযোগ। ওই দশজন মুনাফিকের চিন্তাধারা হলো আমরা দুই কানা চুল দেখব, কিন্তু আসল না নকল এটা প্রমাণ করার জন্য মহব্বতের কারণে না। ওই দশজন মুনাফিক শাম দেশ থেকে আব্দুর রহিমের কাছে আসলেন, সালাম জানাইলেন, ডাক দিয়া কয়, আব্দুর রহিম গো, আপনার কাছে নাকি শুনছি নবীর দুই কানা চুল মোবারক আছে গো, আমাদেরকে আপনি দেখায়া দেন। আব্দুর রহিম প্রতিদিন যেই চাবি দ্বারা সিন্দুক খুলে যেই জায়গার ভিতরে ওই চুল মোবারক রাখছে, আজকে দেখা যায় একই চাবি একই তালা, কিন্তু আজকে তালা খুলে না। ঘটনা আছে না নাই?
টাইমে হযরত আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী মনে মনে চিন্তা করে গো, কি ব্যাপার, প্রতিদিন যেই চাবি দ্বারা তালা খুলে আজকে খুলে না, ঘটনা কি? তিনাদের তো আমাদের মতো মানুষ না, তিনারা তো আল্লাহর ওলি। আমাদের দুইটা চক্ষু, কিন্তু ওনাদের আরো চক্ষু আছে। আমাদের হচ্ছে চর্মচক্ষু, ওনাদের হচ্ছে কালবের চক্ষু। চর্মচক্ষু বন্ধ করে দিলে আল্লাহর ওলিরা কালবের চক্ষুগুলো খুলে যায়। আল্লাহর ওলিরা অনেক কিছু দেখতে পারে, ঠিক না বেঠিক? এক পীর সাহেব, পীর সাহেবের কাছে মুরিদ গেছে মুরিদ হওয়ার জন্য, একে ভক্ত গেছে মুরিদ হওয়ার জন্য। একটা লোক খুব খারাপ লোক, মদ পান করে। এই ঘটনাটা আমি বলতেছি আপনার কওমিদের সবচেয়ে বড় রশিদ আহমদ গাঙ্গুহির ঘটনা বলছি আমি। ওনাদেরকে জিজ্ঞাসা করবেন, ওনার ঘটনা বলছি। উনি ওনার কাছে একটা লোক নাকি আসছে মুরিদ হইতে। মুরিদ হওয়ার পরে উনি বলতেছে যে বাবা তুমি তো মদ পান করো, তো আমার একটা কথা তোমাকে রাখতে হবে, তুমি আর আগামীকাল থেকে আর মদ পান করতে পারবা না। ওই হুজুর আমি মদ পান করি, আপনি আমাকে নামাজ রোজা সবকিছু বলেন, আমি সব মানতে পারবো, কিন্তু মদ পান করা আমি হুজুর ছাড়তে পারবো না। হুজুর ডাক দেয়া কই ঠিক আছে তুমি মদ পান কইরো, সমস্যা নাই, কিন্তু আমার সামনে মদ পান করিও না। ওই লোকটা বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পরে রাত্র গভীর হয়েছে, মদ পান, যে লোকে মদ খায় এই লোকের মদের নেশা আছে না নাই? আছে। যারা বিড়ি সিগারেট খান, আমি জায়েজ না জায়েজ ফতুয়া দিচ্ছি না, যারা খান এদের কাছে যদি বলা হয়, ওনার বিবি যদি বলে যে স্বামী আপনি সিগারেট খাইবেন না, যদি সিগারেট না ছাড়েন তাহলে আমি চলে যাবো, আপনি চলে যান গেলে চলে যান, তারপরও ছাড়তে পারবো না। তো এমন সময় এই লোকটা বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পরে মদের বোতল থেকে যখন গ্লাসের ভিতরে মদ ঢালছে, পীর সাহেব তো বলছে যে হুজুর আপনি কিন্তু আমার সামনে খাইতে পারবেন না। কই হুজুর আমি বেয়াদব হইলেও মদখোর হইলেও এত বেয়াদব হয়েছে না যে আপনার সামনে খাবো, আপনার সামনে খাবো না। এখন যখন মদের বোতল থেকে গ্লাসে যখন ঢালছে, ঢালার পর দেখা যায় মুর্শিদের ছবি এই গ্লাসের ভিতরে দেখা যায়। বলেন না সুবহান। আল্লাহর ওলিরা পারে কি পারে না? পারে কি পারে না, এটা আমরা বিশ্বাস করি। যারা করে না এটা তাদের ব্যাপার। গভীর মনোযোগ, আমি সেদিকে যাব না, এটা একটা লম্বা একটা ঘটনা, সংক্ষেপ করে দিলাম। ওই দশ জন মুনাফিকের উদ্দেশ্য করে আল্লাহর ওলির মুরাকাবার হালত তৈরি হয়ে গেল। মুরাকাবা মানে ধ্যান করা। আল্লাহর ওলির মুরাকাবার হালত তৈরি হয়ে গেল। আল্লাহর ওলি তাকা দেখে গো, ওই দশ জনের ভিতরের অবস্থা খুবই খারাপ। এরা নবীজির চুল মুবারক মহব্বতের কারণে দেখতে আসে নাই, দেখতেছে আসল না নকল এটা দেখার জন্য। ইন the মিন টাইমে আব্দুর রহিম ডাক দেয়া কয়, এই মুহূর্তে আমার বাড়ির থেকে একশো গজ দূরে যাও, চলে যাও এখান থেকে, তোমাদের তো উদ্দেশ্য ভালো না। দশজন মুনাফিক কয়ে দৈরা লাইছে রে।
আবার ওযু টুজু করে আবার যখন আসছে, তওবা করে আবার আসছে যে আমরা তো ভুল করে ফেলছি, আচ্ছা আল্লাহ ভুল করলে ক্ষমা দেয় কিনা? দেয়। অনেকে আছে যে বুঝে না, বুঝ না বুঝে ভুল করে, এটা আল্লাহ মাফ দিবে। অনেকে আছে যে বুঝেও বুঝে না, কথা বলেন ঠিক কিনা? বুঝে কিন্তু না বুঝার বান করে, আছে না নাই? গভীর মনোযোগ। আল্লাহর ওলি যেই মুহূর্তে চুল মুবারকটা বের করলেন, বের করার পরে দেখতে পারলেন চুল মুবারকটা কুকড়ানো হয়ে গিয়েছে। আল্লাহর ওলি যখন দুরূদ শরীফ পড়া শুরু করে দিলেন, চুলটা আস্তে আস্তে আগের মতো স্ট্রেট লম্বা হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। নবী যেমন জিন্দা, নবীর চুল মুবারক আপাদমস্তক পা থেকে নিয়ে মাথা মুবারকের তালু পর্যন্ত সবকিছু নরম আলা নূর। বলেন না সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। আমি কিন্তু আলোচনা এখানে ছিলাম না, আমি ছিলাম হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী কি করছেন, ধরে রাখছেন। হযরতে আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, হাসান আর হুসাইনের পা মাথা উপরে থাকলে কি হবে গো, পা তো আর জমিনের ভিতরে নাই। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, ওই আলী আমার নবীকে কেমন মহব্বত করতেন গো, আমার নবীকে কেমন ভালোবাসতেন। একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার নামাজের পরে আমার নবীর সাথে প্রেমের মহব্বতের কথা বলার জন্য, আলোচনা করার জন্য আমার নবীর হুজরা মুবারকের সামনে গেলেন, কিন্তু নবীকে ডাকবেন সাহস পান না। ভাবতেছেন যে নবী বের হলে নবীর সাথে কথা বলবো। একেবারে এশার থেকে নিয়ে ফজরের সময় হয়ে গেছে, দেখছেন আল্লাহ রাসূল আর এই দিন আর হুজরা থেকে বের হন না। আলী ওই জায়গার মধ্যে দাঁড়ায়া আলী আর কোনো কথা না বলে এখানে ফজরের নামাজ আদায় করে নিয়েছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন, ডাক দিয়া কয়, কে গো তুমি, এই জায়গার ভিতরে তুমি কি করো? উনি ডাক দিয়া কয়, আমি হযরতে আলী, কি করো? আসছিলাম রসুলকে দেখার জন্য। হযরতে আয়েশা সিদ্দিকা বলেন, আলী গো, দয়াল নবী রহমাতাল লিল আলামিন তো এশার নামাজের পরে আর হুজরা মোবারকে আসেন নাই। কয় আমার নবী কোন দিকটা গেছে? নবী ঘরে আছে না না আছে জানে না। নবীর মহব্বতে সারা রাত্রি হুজরার পাশে দাঁড়ায়া দাঁড়ায়া কাটায়া দে নবীর মহব্বতে। কথা বলেন ঠিক কিনা?
গভীর মনোযোগ। হযরত আলী ডাক দিয়া কয়, আম্মা গো, ও আমাদের আম্মা, নবীর স্ত্রী আমাদের কি হন? মা। কয় ও আম্মা জান, আমার নবী কোন দিকটা গেছে? কই নবী তো ওই রাস্তা দিকটা সামনে গেছে। হযরতে আলী ওই রাস্তা দইরা যেই মাত্র যাইতে যাইতে সামনে গেলেন, যাওয়ার পরে দেখতে তিনটা রাস্তা দেখা যায়। বলেন না সুবহানাল্লাহ। এখন যদি এক রাস্তা সোজা রাস্তায় রসুল যাইতেন তাহলে তো সামনে গিয়ে পেয়ে পেয়ে যাইতেন যে ওই রাস্তায় ওই পর্যন্ত রাস্তাটা গিয়েছে, নবীকে পাওয়া যায় কিনা। আলী দেখতেছেন তিনটা রাস্তা তিন দিক দিয়ে গিয়েছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন the মিন টাইমে ডানের রাস্তায় যাই গো। আলী ডাক দিয়া কয়, আমার নবী তো ডানের রাস্তায় যায় না। আলী বামের রাস্তায় গেলেন, কই নবী বামের দিক দেওয়া গেছে না। এখন সামনের রাস্তায় আলী যখন গেলেন, আলী কয়, জগৎবাসীরা রে, আমার নবী আমি বুঝা ফেলাইছি, আমার নবী ওই দিক দিয়ে গেছে। বলেন না। আলীকে প্রশ্ন করা হয়, আলী গো, ও হযরতে আলী, তুমি ডানে গেলায় বুঝলাই তুমি নবী ওই দিকে যায় নাই, বামে গেলাই তুমি বুঝে ফেললা ওই দিকে নবী যায় নাই, তুমি সামনের রাস্তায় গিয়া কিভাবে বুঝলা, কারণটা তুমি একটু বর্ণনা করো। আলী ডাক দিয়া কয়, জগৎবাসীরা রে, ও জগৎবাসীরা, আমি যখন ডানের রাস্তায় গেলাম ওই রাস্তায় কোনো মেশকো আম্বরের ঘ্রাণ আমি প্রায় পাই নাই, বুঝলাম নবী ওই দিকে যায় নাই। আমি বামের রাস্তায় গেলাম, ওই রাস্তায় যাওয়ার পরে মেশকো আম্বরের ঘ্রাণ পাই নাই, বুঝলাম আমার নবী ওই দিকেও যায় নাই। আমি যখন সোজা রাস্তায় গেলাম, আমার নাকের ভিতরে এমন একটা মেশকো আম্বরের ঘ্রাণ চলে আসলো, কারণ আমার নবী যেই রাস্তা দিক দা হাইটা যাইতেন রে বাবা, ওই রাস্তা দিক দা মেশকো আম্বরের ঘ্রাণ জারি হয়ে যাইতো। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। নবীজি মহান শোনো তার শান, নবীজি মহান শোনো, যার প্রেমে দিওয়ানা হলেন আল্লাহ সুবহান। নবীজি মহান শোনো তার শান, নবীজি মহান শোনো তার। গাছ বৃক্ষ তরুলতা বুঝল নবীর শান। ইয়া রাসূলুল্লাহ। গাছ বৃক্ষ তরুলতা বুঝল নবীর শান, এক নজর দেখিতে পারলে জানাই তো সালাম। নবীজি মহান শোনো তার শান, নবীজি মহান।
রাস্তা দিয়ে নূরের নবী হতেন চলমান, খোদার হুকুম পেয়ে মেঘে ছায়া করতো দান। ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে কি ছায়া দেয়? আমাদেরকে দেয় না। নবী কি আমাদের মতো? রাস্তা দিয়ে নূরের নবী হতেন চলমান, খোদার হুকুম পেয়ে মেঘে ছায়া করতো দান। নবীজি মহান, শোনো তার শান, নবীজি মহান, শোনো তার শান। ওই নবীর শান মান আমরা শুনতে চাই কি চাই না?
আকবার, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। আফাজ উদ্দিন বুলবুল সাহেবের আগমন।
বন্ধুরা রে আমার, ওই নবীজির শান মান শুনলে মনে শান্তি লাগে কি লাগে না? যদি লাগে মনে করবেন আপনি মুমিন, যদি লাগে মনে করবেন আপনি মুমিন। আর যদি শান্তি লাগে না, মনে করতে হবে আপনার কলবে খারাপ, ভিতরে সমস্যা আছে। এই সমস্যা দূর করতে গেলে ডাক্তার কবিরাজের কাছে, ওঝাবাদদের কাছে গেলে কাজ হবে না, আল্লাহর ওলি ফুলতলি দরবার শরীফে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? গভীর মনোযোগ। আমার নবীজি কেমন নবী, নবীর সম্মান তখনই বোঝা যাইবে যখন আমার আল্লাহ হাসরের ময়দান, যখনই আমার আল্লাহ লটকাইবেন মিজান, তখনই বোঝা যাবে আমার নবীর কতটুকু সম্মান, আমার নবী কেমন নবী। একদিন আমার নবী ডাক দিয়া কই, জিবরাইল, ও জিবরাইল, আমি নবী জানতে চাই তোমার বয়সটা কত? বলেন না সুবহানাল্লাহ। জিবরাইল ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমার বয়স কত আমি নিজেই বলতে পারি না গো, আমি একটা ধারণা আপনাকে দিতে পারি। জিবরাইল কই, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আল্লাহ যখন আমারে বানাইছিল আমি চতুর্থ আকাশের ভিতরে একটা লাল রঙের তারকা দেখতাম, সত্তর হাজার বছর বাইসা থাকতো। ওই তারকাটা যখন ডুইবা থাকতো গো নবীজি, সত্তর বছর ডুইবা থাকতো, আমি জিব্রাইলের জীবনে ওই তারকাটা বাহাত্তর হাজার বার দেখেছি। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়া কই, জিবরাইল, ও জিবরাইল রে, ওই তারকাটা আসলে তারকা ছিল না। ও জিবরাইল, আমার পিঠের আস্তিন মুবারকটা একটু খুলো না। জিবরাইল ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী গো, খোদার জাতের কসম করে বলে, আমি যে লাল রঙের তারকা চতুর্থ আকাশে দেখতাম গো নবীজি, ওই তারকাটাই দেখি আপনি দয়াল নবীজি। তখন ঠিক কিনা? আমাকে বলা হচ্ছে কমিটির পক্ষ থেকে, কয়টা বাজে আপনাদের বলি তো, কয়টা বাজে সব? তো তুফাজ্জল হোসেন ভৈরবী সাহেবের আলোচনা করার জন্য আমাকে বলছেন, আমি এতটা পারি না আর কি, তারপরও আপনারা কি শুনতে চান? তুফাজ্জল হোসেন ভৈরবী আমার খুবই মহব্বতের, ভালোবাসার একজন শ্রদ্ধেয় একজন হুজুর ছিলেন। আমি ওনার আলোচনা অনেক শুনেছি, ছোটবেলা ওনার আলোচনা শুনতে শুনতে চোখের পানি ফেলে দিতাম। ওনার যখন কারবালার যখন বয়ান শুনতাম, এমন কোন দিন নাই যে ওনার কারবালার বয়ান শুনলে এমন কোন পাথর হৃদয় নাই যার অন্তরে হাসান হুসাইনের মহব্বত আছে, এমন কোন লোক নাই যে কান্না না করে পারবে না। তিনিই ছিলেন তুফাজ্জল হোসেন ভৈরবী। আল্লাহ যেন হুজুরের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন, বলেন আমিন। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না। নবী তেষট্টি সাল জেল দেখি কাঁদছে বলে উম্মতি, এখনো কান্দে নবী মদিনাতে। নবী মদিনায় শুইয়া উম্মতের লাগিয়া কান্দে নবী দিনে রাতে, আর আসবে না জগতে, আর আসবে না। কঠিন দিনে উম্মত বিনে। প্রধান অতিথি সাহেব চলে এসেছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলায়ে ফুলতলি, সিলসিলায়ে বদরপুরি। প্রধান অতিথি সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। সকলে প্রিয় আলহামদুলিল্লাহ। প্রধান অতিথি সাহেব আল্লামা মুফতি এম এ মজিদ পিরোজপুরি সাহেব হুজুর চলে এসেছেন, কিছুক্ষণের ভিতরে স্টেজে চলে আসবেন।
তো আমি আমি এই তোফাজ্জল হোসেন ভৈরবীরকে আলোচনা করব। দয়াল নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি আর। আলোচনা কি করব? মায়ের নবী বেতাই ব্যতীত হইয়া মাথা চক্কর খায়া ওদের জমিনে পড়ে গেলে, তারপর নবীজিকে মারতে ছিল দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য। এমনি সময় জিবরাইল এইভাবে দুইটা হাত বাড়াইয়া আমার আপনার নবীকে কোলায় উঠাইছে, তাদের সামনে থেকে টান দিয়ে সরায় নিয়ে আসছে। উহুদ পাহাড়ের মাঝামাঝি, নিচ থেকে দেখা যায় না, এমন এক জায়গায় নিয়ে জিব্রাইল ডাকতেছে, উহুদের পাথর, উহুদের পাহাড় রে, দেখ যে নবীরা হইলে তোরা হইতেন, আমি হইতাম না। এই নবীরে মারতে মারতে কি অবস্থা করেছে, নবী বেহুশ জ্ঞান ফিরে না, একটু বিছানার ব্যবস্থা করে দে, আল্লাহর বন্ধুকে শোয়াইয়া রাখি। জিব্রাইল বলেন, এই বলে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে দেখি লম্বা একটা পাথর ফাইটা তোলার মতো নরম বিছানা হইয়া যায়। জিব্রাইল এই বিছানার মধ্যে আমার আপনার নবীকে শোয়াইয়া মাথার পাশে বসে আছে, নবীজির জ্ঞান ফিরে না। অনেকক্ষণ পর নবী দুইটা চোখ খুলছে, ডান দিকে মাথা ফিরাইছে, বাম দিকে ফিরাইছে। জিব্রাইল বলে, হুজুর আমি জিব্রাইল আপনার মাথার পাশে। আমার নবী কান্দে, জিব্রাইল আমার সাহাবীরা কই রে, আমার অবস্থা রে, আমার সাহাবীরা কই, আমার মন মানে না। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার দান শহীদ মাথার লোহার টুবিঙ্গি টুকরা ভিতরে বেহুশ ছেলের উপর নিয়ে আসলাম, সাহাবীদের কবর পরে নেবেন। হুজুর আমি জিব্রাইল আপনার বেতার রিপোর্ট গুলো আল্লাহর দরবারে তুলে ধরার জন্য বসে আছি। হুজুর বলুন না, দাঁত ভাঙ্গা ব্যথাগুলো কেমন লাগে, আমি আল্লাহর দরবারে পৌঁছাবো। হুজুর বলুন না, মাথা ভাঙ্গা ব্যথাগুলো কেমন লাগে, আমি আল্লাহর দরবারে পৌঁছাবো। আমার নবী কান্দে, জিব্রাইল দাঁত ভাঙ্গা ব্যথা কেমন জিগাইলি, মাথা ভাঙ্গা ব্যথা কেমন জিগাইলি, আমার গুনাহগার উম্মতের ব্যথা কেমন রে জিগাইলি না। জিব্রাইল শোনো, দাঁত ভাঙ্গা ব্যথা মাথা ভাঙ্গা ব্যথার চাইতে রে আমার গুনাহগার উম্মতের ব্যথা আরো বেশি। যাই নবী এত ব্যথায় ব্যথিত হওয়ার পরও নিজের ব্যথা গোপন করে উম্মতের ব্যথা তুলে ধরে, ওই নবীজির কথাগুলো মানা আমাদের দরকার আছে কি না? হাত তুলে বলো, আল্লাহু আকবার, বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ পাক যেন আজকের মাহফিলকে কবুল করেন, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আমি মোনাজাত দিয়ে দিব, হুজুর চলে আসছেন না? আমি মোনাজাত দিয়ে দিব। আল্লাহ।